দুলিয়া নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে 7টা 27 মিনিটে ঢাকা নদীবন্দর ত্যাগ করছে এমভি ক্যাপ্টেন নৌযানটি। দুলিয়া দেউলা দেবীরচর নাজিরপুর হয়ে লালমোহনের উদ্দেশ্যে যাবে নৌযানটি। ঠিক 7টা 27 মিনিটে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে গেল। আপনারা সকলেই ভিডিওটি দেখুন, ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।